আসসালামু আলাইকুম, JB's Farm আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি আমার ভুলের কারণে হয়েছে, আর আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্যটাই এটাই যে আমার ভুল থেকে আপনারা শিক্ষা নেবেন। আমি চাই না আমি যে ভুলটা করছি সেটা আপনারাও করেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা আমার অনুরোধ থাকবে। অনুরোধটি হচ্ছে যে আমি শারীরিকভাবে খুবই অসুস্থ, দয়া করে আমার জন্য একটু দোয়া করবেন। সবার কাছেই আমি দোয়া চাচ্ছি, সবাই একটু দোয়া করবেন আমার জন্য, যেন তাড়াতাড়ি আল্লাহ আমাকে সুস্থ করে দেন। তো ভাই এখন চলেন ভিডিওটি শুরু করা যাক। আপনারা সকলেই জানেন যে আমি মূলত বালুতেই বোর্ডিং করে থাকি, আর সত্যি বলতে বালুতে বোর্ডিং করাটাই আমার কাছে খুব ভালো লাগে, খুব ভালোভাবে বোর্ডিংটা হয়। আর এই বালুতে বোর্ডিং করার সময় একটা বিষয় খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে হয়, সেটি হচ্ছে যে কখনো বালু খাচ্ছে কিনা। আপনারা যারা যারা বালুতে বোর্ডিং করেন আশা করি তারা জানেন যে টুকটাক বালু খায়, তাতে কোনো প্রবলেম নাই। প্রবলেমটা তখনই হয় যখন আমরা খাবার ট্রে বা খাবার পাত্রগুলো দেই, সেখানে যে খাবারটা দেই, খাবার শেষ করার পর কিন্তু বালু কিছু উঠে যায়। ওই বালুতে আবার খাবার যদি আমরা দেই সেটা পরিষ্কার না করে তখনই সমস্যাটা হয়ে যায়। সমস্যা যেমন আছে ঠিক তেমনই তার সলিউশন আছে। ভিডিওটির শেষের দিকে ইনশাল্লাহ আমি মেডিসিনটি আপনাদেরকে দেখাই দিব। তো বর্তমানে আমার হাতে যে বাচ্চাটি দেখতেছেন এটা খুবই অসুস্থ হয়ে পড়ছিল, এটার পাচা ফুলে গেছিল, অর্থাৎ মলদ্বার। এই মলদ্বার দিয়ে শুধু বালুই বের হচ্ছিল, এত পরিমাণে বালু খেয়েছিল খাবারের সাথে। তবে বর্তমানে এরা প্রায় সুস্থের দিকে, এমন অবস্থা হয়ে গেছিল যে এরা মারা যাবে হয়তো বা ভাবছিলাম। মোটে পাঁচ থেকে ছয়টি বাচ্চা গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়ছিল। আলহামদুলিল্লাহ বর্তমানে এরা সুস্থের দিকে, প্রায় সুস্থই বলা যায়। আপনারা প্রায় খামারিরাই এই সমস্যাটার সম্মুখীন হন শুধু বোর্ডিংয়ের সময়, বাচ্চা যখন ছোট থাকে। আসলে যখন এরা ছোট থাকে তখন এদের হজম শক্তিটা কম থাকে, আর ছোট থাকার কারণে এরা ভালো আর খারাপের পার্থক্যটা করতে পারে না, আর সে কারণেই ভালো খাবারের পাশাপাশি ময়লা খাবার খেয়ে ফেলে, আর যার ফলে এই সমস্যাটার সম্মুখীন হতে হয়। এখন যে খাবারগুলো দেখতে পারতেছেন এই খাবারগুলো হচ্ছে ময়লা খাবারগুলো। খাবারের শেষে যে ময়লা বালুর সাথে মিক্স হয়ে যায় সেই মিক্সটা এখানে আমি এনে ফালাই রাখছি। আর আমার মুরগির বাচ্চাগুলো এই খাবারটা খাওয়ার ফলে অসুস্থ হয়ে পড়ছিল। আপনারা সবসময় চেষ্টা করবেন যে পাত্রের যে লাস্ট খাবারটুকু যে পড়ে থাকে সে বালু বা ময়লার সাথে মিক্সড হয়ে ওই খাবারগুলো আলাদা করে ফালাই দিয়ে। এখন চলেন এই রোগের চিকিৎসা সম্বন্ধে আলোচনা করা যাক। এই রোগের মেডিসিন হিসেবে আপনারা সবসময় টু প্লাসটা ব্যবহার করবেন। আমি মূলত টু প্লাস না পাওয়ার কারণে সিক্স প্লাসটা নিয়ে আসছি। এটাতে মূলত অ্যান্টিফাঙ্গাল এবং মাইকোটক্সিন বাইন্ডার রয়েছে। আপনারা টু প্লাসটা ব্যবহার করিয়েন, তাতেই হবে ইনশাআল্লাহ। আর যারা যারা টু প্লাসটা পাবেন না তাদের জন্য এই সিক্স প্লাসটা ব্যবহার করতে পারেন। সিক্স প্লাসটা টু প্লাসের থেকে আরও ভালো। আপনারা যারা যারা বালুতে বোর্ডিং করেন তাদের জন্য টু প্লাসটা বাধ্যতামূলক চালাইয়েন, যেহেতু বাচ্চাগুলো টুকটাক বালু খায়। আর যারা যারা বালুতে বোর্ডিং করেন না, তুষে বোর্ডিং করেন, তারা শুধু যে কোনো কোম্পানির পিএইচ চালালে হবে। যারা যারা আমায় ফলো করেন, বলতে আমি যেভাবে মুরগি পালি সেভাবে ফলো করেন, তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা রসুনের যে রসটা, এটা সপ্তাহে তিন দিন করে চালাইয়েন, সপ্তাহে তিন দিন রাতে করে দিয়েন, তাতে মুরগি সবসময়ের জন্য ভালো থাকবে। তো আপনাদেরকে ভালো করে বোঝানোর জন্য যে রসুন কতটা উপকারী সেটা বোঝানোর জন্য আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো স্ক্রিনে দেখে একটু ভালো করে পড়ে নিয়েন, ভালো করে দেখে নিয়েন। আশা করছি যে আমার এই ভুল থেকে আপনারা শিক্ষা গ্রহণ করতে পারছেন, আমার মতো ভুল আপনারা করবেন না। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইবের কথা বাকি থাকলো, এটা আপনাদের ইচ্ছা, যদি ভালো লাগে তো অবশ্যই করিয়েন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।